ভাই এটা হচ্ছে কমার্শিয়াল রাইস কুকার।
এত বড় কেন ভাই?
এটা হচ্ছে যাদের রেস্টুরেন্ট একসাথে 200-400 লোক খাওয়াবে, বারবার কি আপনার ইয়েতে পাকাবে, এই যে লাকড়ির চুলায় গ্যাসের চুলা কত খরচ করবে, কত খরচ যাবে।
হুম, আচ্ছা,
এইটা হচ্ছে আপনার আমাদের কমার্শিয়াল চাইনিজ, ডাইরেক্ট চাইনিজ, যেটাকে বলা হয় আপনার 45 লিটার, 4000 টাকা থেকে আপনার 20,000 টাকা পর্যন্ত আছে।
4000 টাকায় জুসার।
আমি জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এইটা হচ্ছে রেড সুইজের 2200 ওয়ার্ডের 2 লিটার কমার্শিয়াল পারপাসের জগ।
এইটা কত? ইয়ারিং আছে উঠান আগে দেখে নেই।
কোনটা সব আছে, এই সব আছে, এই যে স্টিলের ব্যারিং, হ্যাঁ রাফ এন্ড টাফ ইউজ করবেন।
আর এই চমৎকার দেখেন, ওইটাও কিন্তু নিতে পারো। ওকে,
স্টিলের ব্লেন্ডার লাগবে, স্টিলের ব্লেন্ডার আছে। আর একটা চমৎকার ডিজাইনের 3 লিটার জারের দেখেন, একটা আপনার ব্লেন্ডার থাকবে স্যান্টনিক ব্র্যান্ডের।
হুম হুম হুম,
মুরগি ফ্রেঞ্চ ফ্রাই বাজবেন, মুরগি বাজবেন, আলু বাজবেন, সিঙ্গারা বাজবেন, সব কিছু বাজতে পারবেন। এই কমার্শিয়াল যে ডিপ ফ্রায়ারগুলো আছে, কতটুকু সাইজের লাগবে? বড় সাইজের 11 লিটার, 11 লিটার আছে তাদের জন্য ভাই একটা মুরগি ফ্রেঞ্চ ফ্রাই।
একটাতে মুরগি আর একটাতে ফ্রেঞ্চ।
দেখেন আজকে আপনাদেরকে আমি দেখাবো কমার্শিয়াল যত পারপাসের জিনিসগুলো আছে, আপনার রেস্টুরেন্ট হোক, দোকান হোক, ব্যবসার ক্ষেত্রে কমার্শিয়াল সকল প্রোডাক্ট।
আচ্ছা, হুম,
আপনি কি আস্ত খাসি রান্না করতে চাচ্ছেন? এইটাই হচ্ছে আপনার জন্য
ওরে ভাই এটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে আলাদিনের চেরাগ, আলাদিনের চেরাগ ভাই।
হ্যাঁ, এত বড় এটা ভাই?
এটা কি আপনি বলেন তো ভাই, কি মনে হয় আপনার? ড্রাম
এটা তো মনে হইতেছে একটা মনে করেন যে গরু রেখা হয় না ওই রকম চাইরা হইতে পারে, অথবা মনে করেন যে বিশাল একটা ড্রাম হইতে পারে, অথবা কি বলবো যে হাউস হইতে পারে। জিনিসটা কি ভাই?
ভাই, এটা হচ্ছে কমার্শিয়াল রাইস কুকার।
হায় হায়,
আস্তা খাসি তো আপনি এইটা রান্না করবেন, আর এটা কি দিবেন?
কি এত বড় কেন ভাই?
গরু। এটা হচ্ছে যাদের রেস্টুরেন্ট একসাথে 200-400 লোক খাওয়াবে, বারবার কি আপনার ইয়েতে পাকাবে, এই যে লাকড়ির চুলায় গ্যাসের চুলায় কত খরচ করবে, কত খরচ যাবে।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এই চুলায় রান্না করবেন সারা মাসে আপনার 2000 টাকা 1500 টাকা বিল আসবে না।
মাত্র 1500 টাকায় কিন্তু দর্শক কমার্শিয়াল রান্না বান্না, এত বড়
কমার্শিয়াল রান্না, এইগুলো হচ্ছে electric rice cooker.
Electric rice cooker,
আপনার যত বড় সাইজ লাগে আমি দিতে পারবো, যত বড়।
যত বড়। এইটা কত সিএম?
এইটা হচ্ছে আপনার আমাদের কমার্শিয়াল চাইনিজ, ডাইরেক্ট চাইনিজ, যেটাকে বলা হয় আপনার 45 লিটার।
45 লিটার।
45 লিটার আছে, 38 লিটার আছে, 10 লিটার থেকে শুরু করে একেবারে 45 লিটার পর্যন্ত আছে।
ওরে ভাই চমৎকার।
ভাই আপনাকে আমি একটু কয়েলটা দেখাই, শুধু কয়েলটা দেখবেন, যারা আগে কিনে ফেলছেন তারা শুধু আফসোস করবেন।
হুম হুম, আচ্ছা, কি কন?
এই দেখেন ভাই কয়েলটা দেখেন, এই কয়েল আপনি 20 বছর কিছু করতে পারবেন না, এত মোটা, এত হেভি এবং এত দ্রুত রান্না হয় এটার ভিতরে।
ওরে ভাই, হ্যাঁ, এত মোটা। আচ্ছা, চমৎকার জিনিস ভাই। তাহলে এই যে যেসব, তবে ভাই আপনি তো চাল রান্না করার কথা বলতেছেন, এই যে আমার কিছু কলিজার ভাই ব্রাদার আছে, কেউ হচ্ছে স্কুলের মোড়ে ফুচকার দোকান দিছে, কেউ হচ্ছে বাজারে চটপটি বেচতেছে, কেউ হচ্ছে গ্রামে হালিম বেচতেছে, কেউ হচ্ছে বিভিন্ন জায়গায় দেখা যায় বিরিয়ানি বিক্রি করতেছে।
কয় কেজি চাল রান্না করবেন দেখেন। জি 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 জি
তারা তো আর ভাই গ্যাসই নিবে না মনে হয়।
না, ওখানে আপনার ইলেকট্রিক যে ইয়া আছে, আপনার মনে করেন যে এত বড়, তো যারা আপনি যেহেতু বলছেন পরিসর কিন্তু আপনার এইটা না, এটা হচ্ছে রেস্টুরেন্ট।
হুম হুম
তাদের জন্য ভাই কমার্শিয়াল রাইস কুকার আছে, এই যে দেখেন এইটা তার জন্য এইটা।
এইটা, এইটা
এখন আপনি রান্না করতেছেন, খাওয়াইতেছেন, দেখা যায় গরুর ইয়া খাচ্ছেন, হালিম খাচ্ছেন, ভিতরে একটা কাঁচামরিচ পড়ে গেল, জাল লেগে গেছে, এখন কি করবেন?
হালিম নেহারি,
এই ব্লেন্ডার দিয়ে আপনি সাথে সাথে কিন্তু জুস বানিয়ে কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবেন।
ওরে মানে এইখান থেকে চটপটি ফুচকা খাইতেছেন, এইখান থেকে লাচ্ছি খাইতেছেন নাকি জুস খাইতেছেন?
জি, আজকে আপনাদেরকে আমি দেখাবো কমার্শিয়াল যত পারপাসের জিনিসগুলো আছে, আপনার রেস্টুরেন্ট হোক, দোকান হোক, ব্যবসার ক্ষেত্রে কমার্শিয়াল সকল প্রোডাক্ট।
আচ্ছা, এখন দাম দরে চলে আসি। এটা কত লিটার, কেমন কি প্রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে 12 লিটার সাইজ, 13 লিটার সাইজে, 13 লিটার যেটা আছে আমাদের, এগুলো কমার্শিয়াল চাইনিজ প্রোডাক্ট, একটু দাম বেশি হবে ভাই, আপনি বারবার কিনবেন না, একবার কিনবেন, একবার কিনবেন, আপনি চিন্তা থাকবে আমি আর জীবনে কিনবো না, একটা দিয়ে আমার লাইফ পার করতে হবে।
ওকে, ওকে, আচ্ছা দাম কত রাখছেন?
এইটা যেটা আছে, এটা আমাদের রেট হচ্ছে 17,500, আজকে থাকবে মাত্র 12,500, 12,500।
12,500। এটা কত রাখছেন?
এইটা যেটা আছে, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 22,500, আজকের রেট থেকে মাত্র 18,500, 18,500 দিয়ে দিলাম।
18,500 দিয়ে দিলেন। আচ্ছা, আস্ত গরু
এইটা যেটা আছে, এইটার রেট হচ্ছে 28,000 টাকা, আজকে থাকবে মাত্র 22,000 টাকা।
দেখেন 28,000 টাকা, 22,000 টাকা।
এখন অনেকের একটা জিনিস ইয়া করবে, ভাই বাজারে তো 12,000 15,000 টাকা দামের তো ইয়া পাওয়া যায়, আমি এত টাকা দিয়ে এটা কিনবো কেন?
হুম হুম
আবার অনেক চিন্তা করে ভাই এইটা না, আমি আরো টাকা দিয়ে কিনবো, আরো প্লাস কিনবো, যাদের এইসব চিন্তা ভাবনা আছে, আমি বলবো ভাই এইটা কেন জীবন আর ইয়া কিন্তু হবে না।
হুম আচ্ছা, এটা তাহলে কিনলাম 12,000 22,000 টাকা দিয়ে। এখন জুসার কত?
ভাই জুসার আমার কাছে সব কালেকশন তো জুসার আমি দেখাইতে পারতেছি না, আমার কাছে জুসার পাবেন মাত্র 4,000 টাকা থেকে শুরু, 4,000 টাকা থেকে আপনার 20,000 টাকা পর্যন্ত জুসার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4,000 টাকায় জুসার।
আমি জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এইটা হচ্ছে রেড সুইচের 2200 ওয়ার্ডের 2 লিটার কমার্শিয়াল পারপাসের জগ।
এইটা কত?
এটা আমাদের মার্কেট প্রাইস 6,800 টাকা, আজকে পাবেন মাত্র 5,800 টাকা।
5,800।
5,800 টাকায় কোনটা সব আছে, এই যে সব আছে, এই যে স্টিলের ব্যারিং, হ্যাঁ রাফ এন্ড টাফ ইউজ করবেন।
বিয়ারিং আছে, উঠান আগে দেখে নেই। আর এই চমৎকার দেখে, ওইটাও কিন্তু নিতে পারো। ওকে,
স্টিলের ব্লেন্ডার লাগবে, স্টিলের ব্লেন্ডার আছে। আর একটা চমৎকার ডিজাইনের 3 লিটার জারের দেখেন, একটা আপনার ব্লেন্ডার থাকবে স্যান্টনিক ব্র্যান্ডের, এটা রেট হচ্ছে 8,500 টাকা, আজকে পাবেন মাত্র 6,500 টাকা, 6,500।
হুম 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 ওকে, 6,500। চমৎকার।
এবার দেখাবো আপনার আরেকটা জিনিস ভাই, এতক্ষণ তো রান্না বান্না দেখাইলাম, এখন বাজাবাজিতে আই.
ওরে মানে কি ব্যবসা কি আজকে একবার পানির মতো সহজ করে দিলেন?
কোনটা সব পাবেন না, যায় কি পাবেন না।
আচ্ছা,
এইবার করেন ব্যবসা, আপনি মুরগি ফ্রেঞ্চ ফ্রাই বাজবেন, মুরগি বাজবেন, আলু বাজবেন, সিঙ্গারা বাজবেন, সব কিছু বাজতে পারবেন। এই কমার্শিয়াল যে ডিপ ফ্রায়ারগুলো আছে, কতটুকু সাইজের লাগবে? বড় সাইজের 11 লিটার, 11 লিটার আছে।
দাম কত?
কোনটা? এটা চাইনিজ, এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস 18,500, আজকে পাবেন মাত্র 13,500 টাকায়, 13,500।
11 লিটার 13,500।
এবার অনেক ভাই এত টাকা তো আমি সব মিলে পারতেছি না, একটু কম বাজেটের ভিতরে, বাজেটের ভিতরে একটু ডবল 2 চেম্বার আমার মাল লাগবে, তাদের জন্য ভাই একটা মুরগি ফ্রেঞ্চ ফ্রাই দেখেন 6 6 12 লিটার, দুইটা হবে 6 6 12 লিটার, রেগুলার প্রাইস দিচ্ছে 12,500, আজকে মাত্র 7,500।
চমৎকার। একটাতে মুরগি আর একটাতে ফ্রেঞ্চ। আচ্ছা, ওকে, 7,500।
7,500 টাকায় 12 লিটারের ডিপ ফ্রায়ার।
মাত্র ৭,৫০০ টাকায় ১২ লিটারের ডিপ ফ্রায়ার, চমৎকার।
এরপর আছে হোপমেস কোম্পানির 6 6 12 লিটার, দেখেন কোম্পানিটা চেঞ্জ হবে, একটু দামটা বাড়বে মাত্র ৯,৫০০ টাকায়, ৯,৫০০ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ৯,৫০০। আচ্ছা
এছাড়াও আমাদের কাছে ৫ লিটার লাগে, ৬ লিটার লাগে, ১২ লিটার লাগে, ১৮ লিটার লাগে, সকল ধরনের কিন্তু আছে প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা, আমার কলেজের ভাই বেড়াদার যারা প্রবাসী আছেন বা যারা দেশে বসে আমাদের ভিডিওটা দেখতেছেন, অনেকেই অনেক দূর দূরান্ত থেকে দেখে, তারা কি এই প্রোডাক্টগুলো কি নিতে পারবে আপনার কাছ থেকে?
জি জি, কোনটা? হ্যাঁ, সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। প্লাস পাশাপাশি দেখা যায় কিন্তু কমার্শিয়াল পারপাসে বাসার জন্য যাচ্ছেন, ভাই আমার তো এত বড় লাগবে না, আমি এত বড় দিয়ে কি করবো,
আচ্ছা,
তাদের জন্য একটু একটু স্ক্রিনটা ঘুরান,
ওরে এই পুরা গ্যালারি তাদের জন্য।
পুরো গ্যালারি তাদের জন্য প্রত্যেকটা বাসা বাড়ির জন্য যারা প্রোডাক্ট দিবেন ১ বছরের কয়েল ওয়ারেন্টি থাকবে, ৮ বছরের ফ্রি সার্ভিস থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর যারা কমার্শিয়াল পারপাসে নেবেন ১২ বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা, এখন তাহলে আমাদেরকে বলে দিবেন এই প্রোডাক্টগুলো কিনতে যারা আসবে সরাসরি আপনার ঠিকানা কিভাবে আসবে?
জি, আমাদের দোকানের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas builders নিচতলায়, দোকান নম্বর ৯৬-৯৭, মিয়াকো হোলসেল জোন।
আচ্ছা, যারা অনলাইনে নেবে কীভাবে নেবে?
তারা স্ক্রিনে দেওয়া
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
নিতে পারবে। জি।
চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবত ভিডিওতে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।